আমি এত বড় একটা ওয়াল ফাটা বিজনেসম্যান।
এটা তো ওয়াল ফাটা না স্যার, ওয়াল ফেমাস।
আরে যাই হোক, টিহা আমার সিনিমিনি করে ভেঙে থাকার জায়গা না, এখানে পড়েও টিহা থই নে। এত বাড়ি ঘর আমি সবগুলো মানুষ এই দিয়ে নিজে ভাড়া থাই, দিয়ে খুশি তাই দে।
আবা বন্ধুরা আছে কই যাইনি ঘুরবে যাবো, কটা টিয়া দাও তো।
বাবা আইসস, তুই টিহা নিবি? এই একটা দে তো, ধর।
আমি গেলাম তাহলে দাদা, থান।
আচ্ছা যাও।
বন্ধু চল, আবার 10 লাখ টাকা চেক দিতে চল, আজকে মাল খাবো। বন্ধু তো টাকা রাখ।
ওই দিন আগে আমগোর আব্বাও দিছিল, ওই যে নিয়ে খাইলাম আমরা।
এই যে দেখছো আমার বলাটা আইসি টিহা নিয়ে গেল, কেন নিয়ে গেল? ওর বন্ধু ঘুরে খিলেবো, ওর বন্ধুরা এরাও কিন্তু টিহা দিব না, উই দিব। তার মানে বুঝ আমার পোলাটা কত ভালা। আমি একলাই মানুষ হচ্ছি, একলাই। আচ্ছা বিকেল হয়ে গেছে না, চলো কুড়েন বাড়ি বেড়াই গে। চলেন বস।
এই 10 লাখ টাকার গান নাই বুঝছো, আর দেখা যাচ্ছে তো তাড়াতাড়ি মা।
ও বস কি কোথাও লাভ।
হ্যাঁ।
না করে ইনুকে।
তোর আব্বা মানে ওটা তো আমার আব্বা।
এটা তোর আব্বা মানে এটা তো আমার আব্বা।
মানে এটা তো আমার আব্বা।
এই এটা তোর আব্বা মানে এটা তো আমার আব্বা।
আমার তোরা কয়টা বিয়ে না তোর।